আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু তোমরা জানো, কিছুদিন আগে আমি একটি অডিশন দিয়েছিলাম, যেখানে আমি কিছু প্যাচ জিতে নিয়েছিলাম। এখন আমি দেখবো সে প্যাচগুলো আমি ঠিকভাবে পেয়েছি কিনা। প্রথমে আমি আমার এই টেপ টেপটিকে খুলে নেব। টেপটি খোলা হয়ে গেছে। এখন আমি ভিতরে দেখবো তারা কি কি দিয়েছে। ফোর কুইজের সঠিক উত্তর দেওয়ায় আমি জিতে নিয়েছিলাম এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি। এখন আমি ভিতরে খুলে দেখবো সায়েন্টিফিক ক্যালকুলেটরটি সঠিক আছে কিনা। এখন আমি সায়েন্টিফিক ক্যালকুলেটরটি অন করে দেখবো সবকিছু কাজ করছে কিনা। সায়েন্টিফিক ক্যালকুলেটরটি চমৎকার কাজ করছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এটা অনেক ভালো মানের। এটি আমার গণিতের ক্ষেত্রে খুবই কাজে আসবে। ওয়ান কুইজের সঠিক উত্তর দেওয়ায় আমি জিতে নিয়ে গেছিলাম ছত্রিশটি কলম। এখন আমি দেখবো এই কলমগুলো ঠিক আছে কিনা। দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। আমার ছত্রিশটি কলম এখানে ঠিক আছে। তারা সঠিকভাবে আমার কলমগুলোকে পৌঁছে দিয়েছে এবং এগুলো আমাকে সারা বছর লেখার কাজে খুবই কাজে আসবে। টু কুইজের সঠিক উত্তর দেওয়ায় আমি জিতে নিয়েছিলাম এই সুন্দর জ্যামিতি বক্সটি। এখন আমি খুলে দেখবো জ্যামিতি বক্সটির ভিতরে ঠিক আছে কিনা। জ্যামিতি বক্সটি অনেক চমৎকার, এটা খুবই সুন্দর এবং এটা আমাকে জ্যামিতিতে কোনো কিছু আর্ট করতে অনেক সাহায্য করবে। ধন্যবাদ the book ইআরসিকে এই সুন্দর আয়োজন করার জন্য। এবং বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে আমার একটি কথা থাকবে, তোমরাও যদি এরকম অডিশন দিতে চাও তাহলে তোমরা স্ক্রিনের পাশে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো। আসসালামু আলাইকুম।